আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের মোবাইল পয়েন্ট থ্রি নাসির দোকান ইনশাল্লাহ আমরা একুশ বাইশ তারিখের মধ্যে উদ্বোধন করে ফেলবো। উদ্বোধ- উদ্বোধন দিন আপনাদের সকলকে আমাদের নাসির দোকান পক- পক্ষ থেকে থাকবে আমাদের দোকানে আসার আহ, স্বাগতম। সবাই আসবেন ইনশাল্লাহ, আহ, মিলাতে শরিক থাকবেন। আর অবশ্যই আপনাদের জন্য আমাদের ডিসকাউন্ট অফার থাকবে। অনেকেই যারা স্মার্টফোন কিনবেন তার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে, কোনো মিস নাই। প্রত্যেকটা স্মার্টফোনের সাথে আপনার আপনার গিফট পাবেন। প্লাস হচ্ছে আপনাদের জন্য আমরা কিন্তু একদম আধুনিক একদম যত যন্ত্রপাতি আছে মোবাইল সার্ভিসিং এর জন্য, যে আপনার মোবাইল আপনাদের মোবাইলটি আমরা একদম পারফেক্টলি সার্ভিসিং করে দিতে পারি। তো সেই জন্য কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ একদম অত্যাধুনিক মেশিন নিয়ে আসছি আমাদের নাসিরের দোকানে। প্লাস হচ্ছে গিয়ে আমরা আমাদের দোকানে আপনারা স্মার্টফোন, বাটন ফোন, মোটামুটি অল মডেলের ফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্লাস হচ্ছে যত ব্র্যান্ডের এক মানে এক কথা এক ছাদের নিচে আপনারা সব কিছু পেয়ে যাবেন। Servicing, accessories, mobile cover, glass protector, plus হচ্ছে গিয়ে আপনার মোবাইল ফোন সব পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। তো এটার লোকেশন হচ্ছে গিয়ে আপনার মালিবাগ আবুল হোটেলের পাশেই আমাদের শপটি, একদম আবুলের সাথে লাগানো। আপনাদের কোথাও আহ, খোঁজাখুঁজি করা লাগবে না, এখানে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। তো আপনাদেরকে আবার বলে দিই অগ্রিম, আপনাদের একুশ বাইশ আমাদের বাইশ তারিখে দোকান উদ্বোধন হবে বিকাল আহ, আসর নামাজের পরপরই আমাদের দোয়া হবে ইনশাল্লাহ। সবাই শরীক থাকবেন, কারণ আমার অনেক প্রিয় কাস্টমার সেদিনকে আমি ফোন দিয়ে আসলে আহ, বলাটা অনেক কষ্টকর সবাইকে। তো সবাইকে আমন্ত্রণ আমার নাসির দোকানের পক্ষ থেকে, ইনশাল্লাহ সবাই আসবেন। আসসালামু আলাইকুম।